প্রিয় বন্ধুগণ, এখন যে ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে আসলাম সে ভিডিওটি একেবারে যারা নতুন, একেবারে নতুন অবস্থায় যারা এই বোর্ডটি দিয়ে কাজ করতে চান তাদের জন্য এই ভিডিওটি। আর যারা এই বোর্ডটি দিয়ে কাজ আগে করছেন কিংবা কাজ পারেন তাদের জন্য আমার এই ভিডিওটি কার্যকর নয়। যারা একেবারেই নতুন এই বোর্ড এই বোর্ডটি দিয়ে আপনি একটি amplifier এ সেট করতে চান, এই বোর্ডটি দিয়ে একটি amplifier বানাতে চান তাদের জন্য দেখেন এরকম বোর্ড অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যাচ্ছে। আর এই বোর্ডটিতে একটি ভুল রয়েছে, যে ভুলটির কারণে আপনার যারা নতুন তারা এই বোর্ডটি সেটিংস করতে পারবে না। আর এই নতুনদের জন্যই এই ভুল এই ভুল যে বোর্ডটি রয়েছে, এরকম ভুল বোর্ড ভুল থাকা সত্ত্বেও নতুন যারা তারা এই ভিডিওটি দেখে এই বোর্ডটির মাধ্যমে কাজ করতে পারবেন। তো মনোযোগের সাথে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং আমার এই ভিডিওটিতে কিভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি সেটা মনোযোগের সাথে দেখুন এবং শুনুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে একটি রিকোয়েস্ট করি, আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি আপনার জন্য কাজে লাগবে, আপনি আমার পরবর্তী ভিডিওটি দেখতে পারেন। তো বন্ধু আসুন কথা বাড়িয়ে তো বন্ধু আসুন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। এটি হচ্ছে একটি দুই ট্রানজিস্টারের বোর্ড। এটি হচ্ছে একটি দুই ট্রানজিস্টারের বোর্ড। এই বোর্ডটি আপনাদের মার্কেটে পাবেন। ধরেন আপনি এই বোর্ডটি কিনে এনেছেন, এখন আপনি এটাতে কাজ করবেন, কিভাবে কাজ করবেন সে বিষয়ে কথা বলি। দেখুন, আসুন এই বোর্ডটির প্রথম কাজ কি? যখন আপনি সেট করবেন এই বোর্ডটিতে প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আপনি বোর্ডটি ভালো করে জ্বালাইগুলো দেখে নেবেন যে কোনো জ্বালাইতে শর্ট কালেকশন আসে কিনা। যদি শর্ট কালেকশন থাকে তাহলে আপনারা শর্ট কালেকশনটা আগে তাতাল দিয়ে শর্ট কালেকশনটা ঠিক করে নেবেন। আমি এই বোর্ডটা কাজ করেছি, এই বোর্ডটাতে কোনো শর্ট কালেকশন নেই। আসুন এরপরে যে কাজটি করবেন, আপনার যে ফিল্টার ভোল্টেজ রয়েছে, মেইন ভোল্টেজ, সেই ভোল্টেজের দিকে আপনাকে লক্ষ্য করতে হবে। প্রথম আপনি ফিল্টার ভোল্টেজ ঢুকানোর পূর্বে এই যে এখানে ট্রানজিস্টর বসাবেন, এখানে একটা ট্রানজিস্টর, এখানে একটি ট্রানজিস্টর, দুইটা ট্রানজিস্টর বসাবেন। এখন আসুন কি ভুলটি কি, কিছু কিছু বোর্ডের মধ্যে লেখা থাকে, এখানে একটা এক পাশে লেখা থাকবে, আমি উল্টিয়ে দেখাচ্ছি, ভুলটি থাকে হচ্ছে যেমন ধরেন এ পাশে লেখা থাকার কথা উনিশ তেতাল্লিশ, এ পাশে লেখা থাকার কথা বায়ান্নশো, অর্থাৎ এখানে বায়ান্নশো লেখা নেই, এখানে উনিশ তেতাল্লিশ লেখা নেই। এখন আপনি এটা কিভাবে মার্ক করবেন, এটা আপনি কিভাবে মার্ক করবেন, এটা হচ্ছে শুধু নতুনদের জন্য আমি এই পরিচিতটা করে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। দেখেন আমাদের মধ্যে যে উনিশ তেতাল্লিশ ট্রানজিস্টর রয়েছে এরকম আর একটু বড়, আমার কাছে এই মুহূর্তে উপস্থিত নেই। তো আপনারা এক পাশে উনিশ তেতাল্লিশ, এক পাশে বায়ান্নশো, এখন এটাতে লেখা নেই, আপনারা কিভাবে বুঝবেন যে কোন পাশে বায়ান্নশো কোন পাশে আপনার উনিশ তেতাল্লিশ সেট করবেন? আসুন এই যে এখানে দেখুন একটা জিনিস লক্ষ্য করুন, আমরা যদি এই ফিল্টার ক্যাপাসিটারটা লক্ষ্য করি তাহলে বুঝতে পারবেন আমি কি বলি, আপনারা দেখার চেষ্টা করুন। ক্যাপাসিটারের সকল ক্যাপাসিটারের এই যে এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে নেগেটিভ ভোল্টেজ, আর এই পাশটা হচ্ছে পজিটিভ ভোল্টেজ। আর এটাতে দেখুন এ পাশে দিয়েছে পজিটিভ ভোল্টেজ, এ পাশে দিয়েছে নেগেটিভ ভোল্টেজ, এ পাশে নেগেটিভ ভোল্টেজ। এখন আপনারা কিভাবে বুঝবেন যে কোন পাশে আপনারা এখন কিভাবে বুঝবেন আপনি কোন পাশে উনিশ তেতাল্লিশ কোন পাশে বায়ান্নশো বসাবেন? আমি আপনাকে সংক্ষেপে বলে দিচ্ছি। ক্যাপাসিটারের যে পাশে আপনার এভাবে উল্টিয়ে নিলাম, দেখুন অনেক সময় কিছু বোর্ডের মধ্যে দেখবেন এখানে যোগ চিহ্ন দেওয়া থাকে আর এ পাশে বিয়োগ চিহ্ন দেওয়া থাকে। এটাতে দেওয়া আছে দেখেন, এই যে এটাতে বিয়োগ চিহ্ন দেওয়া আছে আর এটাতে যোগ চিহ্ন দেওয়া থাকার কথা, কিন্তু যোগ চিহ্ন নেই। তো বিয়োগ চিহ্ন যেহেতু আছে আমাদের এই পাশেরটা যোগ চিহ্ন, হ্যাঁ, অর্থাৎ তো বন্ধুরা এই পাশে যেহেতু বিয়োগ চিহ্ন রয়েছে তাহলে বাকিটা যোগ চিহ্ন, এটা আমরা সহজে বুঝতে পারি। এখন আসুন আপনারা এই যে যোগ চিহ্ন রয়েছে এটা হচ্ছে পজিটিভ ভোল্টেজ, এটা হচ্ছে নেগেটিভ ভোল্টেজ। তো পজিটিভ ভোল্টেজ যে পাশে ওই পাশে আপনারা বসাবেন বায়ান্নশো ট্রানজিস্টর, যেটা বায়ান্নশো ট্রানজিস্টর ওইটা বসাবেন। আর অবশ্যই এই যে বাইরের সাইডে এ পাশে থাকবে হচ্ছে আপনার হিক্সিন, এ পাশে থাকবে হিক্সিন।
এ পাশে হিক্সিন থাকবে, এ পাশে হিক্সিন দিয়ে আপনারা কাজ করবেন। আর আসুন পরে ওই যে আপনার বিয়োগ চিহ্ন যেটা রয়েছে, হ্যাঁ নেগেটিভ ভোল্টেজ যেটা রয়েছে ওইটাতে বসাবেন আপনারা উনিশ তেতাল্লিশ। হ্যাঁ, এইভাবে কাজ করবেন। আর এটাতে দিবেন গ্রাউন্ড। এ মোট তিনটা ফিল্টার যে ভোল্টেজ, মোট তিনটা ভোল্টেজ, এখানে গ্রাউন্ড, এখানে হচ্ছে আপনার পজিটিভ ভোল্টেজ, এখানে হচ্ছে নেগেটিভ ভোল্টেজ। এই হচ্ছে আপনার এটাতে ট্রানজিস্টর বসানোর নিয়ম। এরপরে আসুন আপনারা আমার পাশের দোকানে কাজ করতেছে সেজন্য এত আওয়াজ আসতেছে। এবার আসুন আপনারা স্পিকারের কালেকশন করবেন। স্পিকারের কালেকশন, স্পিকারের কালেকশন হচ্ছে আপনারা যে দেখেন এখানে লেখা আছে স্পিকার। এখন এটার কোন জায়গায় আপনি কালেকশন করবেন, এই যে এই জায়গায় লেখা আছে স্পিকার। এখন স্পিকার লেখা দিয়ে বুঝাইছে আপনার এটা না, বুঝাইছে এটা। এখন এটাতে আপনি কোন পাশে কোন কালেকশন দিবেন, কোনটাতে কালেকশন দিবেন, এটা নাকি এটা নাকি কোনটা, আপনারা কোনটাতে কালেকশন দিবেন। এখন আমি আপনাদেরকে বলছি, এটা যে কোনো এক জায়গায় আপনি স্পিকারের যে লাল অর্থাৎ পজিটিভ যে তারটা, লাল তারটা ওইটা দিবেন এটাতে। আর একটি যেটা আপনার ওই যে কালো তার, সেটা আপনি এখান দিয়ে যে কোনো এক জায়গায় গ্রাউন্ডে দিবেন। এখানেও দিতে পারেন, এখানেও দিতে পারেন, এখানেও দিতে পারেন, যে কোনো এক জায়গায় দিবেন। এবার আসুন আপনাদের অডিও ইনপুট, অডিও ইনপুট দিয়ে এই যে এখানে দেখেন, তো এবার আসুন আপনাদের অডিও ইনপুটের দরকার। এখন অডিও ইনপুটটা আপনারা কিভাবে দেখবেন, আমি কিন্তু ভিডিওর শুরু থেকে বলেছি এই ভিডিওটা শুধুমাত্র যারা নতুন এই বোর্ডটি লাগাতে চাচ্ছেন, ব্যবহার করতে চাচ্ছেন, নতুন এই বোর্ডটি দিয়ে কাজ করবেন তাদের জন্য। দেখুন এখানে ইনপুট লেখা আছে, ইন লেখা আছে, অর্থাৎ অডিও ইনপুট। এটা এটাতে আপনারা দিবেন অডিওর যে প্লাস তার, প্লাস তারটি এটাতে দিবেন, আর নেগেটিভ তারটি, অডিওর যে নেগেটিভ তার, এটা এটাতে দিবেন। এই দুটো হচ্ছে আপনার অডিও ইনপুট। তো বন্ধুরা, এরপরে আপনারা সিরিজ লাইন দিয়ে ভোল্টেজটি চেক করবেন। এটাতে চব্বিশ ভোল্ট থেকে শুরু করে আঠারো ভোল্ট, চব্বিশ ভোল্ট এবং কি আপনারা পঁয়ত্রিশ ভোল্ট পর্যন্ত দিতে পারবেন। হ্যাঁ, এটার মধ্যে সর্বোচ্চ পঁয়ত্রিশ ভোল্ট পর্যন্ত দিতে পারবেন, তবে চব্বিশ ভোল্ট হলে বেস্ট, যেহেতু দুই ট্রানজিস্টরের বোর্ড। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু কাজে লাগে তাহলে আমার ভিডিও করা সার্থক হবে। আর অবশ্যই আপনার যে কোনো সমস্যা আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনার ভিডিওর কমেন্টের উপরে আপনাকে আলোচনার মাধ্যমে আপনাকে পরামর্শ দেওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর প্রথমেই বলেছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফিজ।